গণভোটের প্রচারণায় অংশ নিতে বিভিন্ন জেলায় যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা। এসব কর্মসূচিতে অংশ নিয়ে তারা গণভোট ও জাতীয় নির্বাচন সফল করার আহ্বান জানান সব দল মতের মানুষকে। এ সময় রাষ্ট্রকে নতুনভাবে সাজাতে গণভোটের পক্ষে ভোট দেওয়ার গুরুত্ব তুলে ধরেন তারা।
বিভিন্ন জেলায় ভোটের গাড়ি নিয়ে গণভোটের প্রচারে অংশ নেন উপদেষ্টারা। টাঙ্গাইল ও মানিকগঞ্জে প্রচারণায় জ্বালানি উপদেষ্টা বলেন, গণভোট ও ভোট সফল করার মূল দায়িত্ব রাজনৈতিক দলগুলোর।
প্রত্যেকটা সরকারের একটা ভিত্তি থাকে। এই সরকারের ভিত্তি হচ্ছে তিনটা, যেটা বললাম, বিচার, নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন, আর হচ্ছে সংস্কার।
কিশোরগঞ্জে গণভোটের প্রচারে অংশ নেন স্থানীয় সরকার উপদেষ্টা আদিলুর রহমান। এ সময় তিনি জুলাই সনদ বাস্তবায়ন নিশ্চিতে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান। বগুড়ায় আইন উপদেষ্টা আসিফ নজরুল তুলে ধরেন হ্যাঁ ভোটের প্রয়োজনীয়তা।
এই দেশ থেকে দুর্নীতি, অনিয়ম, অবিচার, শোষণ, বৈষম্য দূর করার জন্য কি ভোট দিব? আবার জোরে বলেন, হ্যাঁ ভোট দিব। এটা কোনো দলের ম্যান্ডেট না, এটা বাংলাদেশের মানুষের ম্যান্ডেট।
লক্ষ্মীপুর ও চাঁদপুরে গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধ করতে মতবিনিময় সভায় যোগ দেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
কোথাও কিন্তু লেভেল প্লেইং ফিল্ডের অভাব নাই। আর আমরা যে যাচ্ছি, আমরা কোনো ক্যান্ডিডেটের সাথে কোনো ক্যান্ডিডেটের সাথে কথা বলছি না, আমরা কোনো ক্যান্ডিডেটের কোনো রিপ্রেজেন্টের সাথে কথা, আমরা মানুষের জনগণের সাথে কথা বলছি।
ময়মনসিংহে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক আলী রিয়াজ বলেন, গণভোটের পক্ষে কাজ করতে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারীদের কোনো বাধা নেই।
গোলাপি ব্যালট রাষ্ট্র সংস্কারের পথরেখা তৈরি করে দেবে। এইটা কে ক্ষমতায় গেল না গেল তাতে কিচ্ছু যায় আসে না। প্রত্যেককে এই দায়িত্ব পালন করতে হবে।
নেত্রকোনায় জুলাই সনদ বাস্তবায়নে হ্যাঁ ভোটের পক্ষে পথসভা করেন বাণিজ্য উপদেষ্টা। এছাড়া রংপুর, যশোর, হবিগঞ্জ, জয়পুরহাটেও একই ধরনের কর্মসূচিতে অংশ নেন উপদেষ্টারা। Soheli Jahan, Independent News.